তৃতীয় এবং সবচেয়ে নির্মম শাস্তিগুলোর মধ্যে একটি ছিলেন বাঁশ দিয়ে হত্যা করা। এটি প্রথম ব্যবহৃত হয় চিং সাম্রাজ্যের আমলে। পদ্ধতিটি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। অপরাধীকে বাঁশের উপর চেপে শুইয়ে রাখা হতো। আমরা জানি বাঁশ খুব দ্রুত বৃদ্ধি পায়, আর এই বৃদ্ধির ফলে বাঁশ অপরাধীর শরীর ভেদ করে চলে যেত। অপরাধীর মৃত্যু হতে কয়েক ঘন্টা থেকে একদিন পর্যন্ত সময় লাগত। এই শাস্তি সাধারণত গুপ্তচর বা অন্যান্য গুরুত্বপূর্ণ অপরাধীদের জন্য নির্ধারিত ছিল। এটি শুধু শাস্তি নয়, বরং অপরাধীদের জন্য ছিল ভয়ঙ্কর এক সতর্কবার্তা, এক চরম বার্তা। চীনের প্রাচীনকালের এই তিনটি শাস্তি ছিলেন ভয় আর নিষ্ঠুরতার এক ভয়ঙ্কর উদাহরণ। এগুলো আজকের যুগে কল্পনা করাও কঠিন। তবে ইতিহাস আমাদের অনেক কিছুই শিখতে সাহায্য করে, বিশেষ করে মানবতার মূল্যবোধ এবং আইনের ন্যায্যতা। আপনি কি মনে করেন এই ধরনের শাস্তি কি অপরাধ রোধ করতে কার্যকর ছিল? আপনার মতামতটি কমেন্টে জানান। আর হ্যাঁ, ইতিহাসের এমন অজানা তথ্য জানতে আমাদের জ্ঞানপ্রসার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।